আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি দুর্দান্ত স্বাদের একটি স্ন্যাক্স আইটেম। গ্যারান্টি দিয়ে বলছি, এই স্ন্যাক্স আইটেমটি আপনাদের ফ্যামিলি মেম্বারদের একবার বানিয়ে খাওয়ালে তারা বারবার খেতে চাইবে, এতটাই মজার হয়ে থাকে এই আইটেমটি। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, ভালো লাগলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো আমি প্রথমে এখানে একটা মিক্সিং বোলে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ, 2 স্পুন দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি। এবার শুকনো উপকরণগুলো আলতো হাতে মিশিয়ে দিয়ে দিচ্ছি এখানে দুধ। আমি এখানে দুধটাকে হালকা গরম করে নিয়েছি। ডোটা একটু সফট করে করার চেষ্টা করবেন। তো ডোটা করার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 স্পুনের মতো ঘি। ঘিটা হাতের কাছে না থাকলে আপনারা চাইলে তেলও দিয়ে দিতে পারেন। এবার ভালো মতো সব কিছু মাখিয়ে আমি ডোটাকে রেস্টে রেখে দিব 20 মিনিটের জন্য। ডোটা রেস্টে থাক, এই ফাঁকে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা গরম হলে দিয়ে দিব হাফ টি স্পুন আস্ত জিরা, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা এবং ছোট্ট এক টুকরা দারুচিনি। মশলাগুলো থেকে কিছুটা সুঘ্রাণ ছড়ালে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। নেড়ে চেড়ে পেঁয়াজটা ভাজার পর আমি এখানে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা আপনারা কতটুকু ঝাল খেতে চান সেই অনুযায়ী দিয়ে দিবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্প্রিং অনিয়ন এবং বেল পেপার। আমি এখানে 2 রকমের বেল পেপার ব্যবহার করলাম। আপনারা চাইলে বাঁধাকপি, গাজর অথবা অন্যান্য আপনাদের পছন্দ মতো সবজি দিয়ে দিতে পারেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা চিকেন। আমি এখানে বোনলেস চিকেন নিয়েছি। এবার সব কিছু ভালো মতো ভেজে নিতে হবে। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে গেলে আমি এখানে দিয়ে দিব একটা টমেটো কুচি। এখানে বড় সাইজের একটা টমেটো রয়েছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া, হাফ টি স্পুন জিরার গুঁড়া এবং হাফ টি স্পুন ধনিয়ার গুঁড়া। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আবারও সব কিছু একত্রে নেড়ে চেড়ে আমি এখানে দিয়ে দিচ্ছি সয়া সস 1 টিস্পুন এবং রেড চিলি সস দিয়ে দিচ্ছি 2 টিস্পুনের মতো।
এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো লিকুইড মিল্ক। সব কিছু আরও একবার ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে ঢাকনা দিয়ে আমি এটাকে লো হিটে রান্না করে নিব 5 থেকে 6 মিনিট। তো এদিকে আমার ডোটাও কিন্তু একদম সেট হয়ে গেছে। এই ডোটা দিয়ে আমি 4টা রুটি বানিয়ে নিব। তো আমি এখানে একটা রুটি আপনাদেরকে বেলেও দেখিয়ে দিচ্ছি। রুটিটাকে কিন্তু খুব বেশি সেঁকতে যাবেন না, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে সেঁকে নিয়েছি। আর চেষ্টা করবেন রুটিটা একটু পাতলা করে বেলে নেওয়ার জন্য। তো এভাবে করে আমি সবগুলো রুটি বানিয়ে নিলাম। এবার কিছুটা ঠান্ডা হওয়ার পর রুটিটা আমি এরকম ফোল্ড করে কেটে নিচ্ছি। আশা করছি দেখেই বুঝতে পারছেন আমি রুটিগুলোকে কিভাবে কেটে নিচ্ছি। তো এদিকে আমাদের ভেজিটেবলগুলোও কিন্তু একদম হয়ে এসেছে। একটু হালকা নেড়ে চেড়ে আমি এখানে আগে থেকে কেটে রাখা রুটিগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা স্ক্রাম্বলড এগ, সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ব্যাস, ফাইনালি আরও একবার ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু এই দুর্দান্ত স্ন্যাক্স আইটেমটি একদম রেডি। বাসায় অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু ভিডিওটিতে একটি লাইক এবং আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।